বাংলাদেশি পণ্য রফতানির ক্ষেত্রে বাড়তি শুল্কারোপ বিবেচনার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে চিঠি দেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য দপ্তর ইউএসটিআর এ পৃথক চিঠি দেবেন বাণিজ্য উপদেষ্টা। চিঠিতে তিন মাসের জন্য সিদ্ধান্ত স্থগিত চাইবে বাংলাদেশ। অর্থ উপদেষ্টা জানিয়েছেন, সংকট উত্তরণে যুক্তরাষ্ট্রের পণ্য ও সেবা আমদানি বাড়ানোর উদ্যোগ নেবে সরকার। দ্রুততম সময়ের মধ্যে পদক্ষেপের দাবি জানিয়েছেন ব্যবসায়ীরা।
মার্কিন বাজারে পণ্য রপ্তানির ক্ষেত্রে বাংলাদেশের জন্য বাড়তি সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। নয় এপ্রিল থেকে কার্যকর হবে এই সিদ্ধান্ত। বর্ধিত শুল্ক আরোপের সিদ্ধান্তে তৈরি হয়েছে দুশ্চিন্তা। করণীয় ঠিক করতে রোববার সচিবালয়ে নীতি নির্ধারকদের সঙ্গে বৈঠক করেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। প্রায় এক ঘন্টার বৈঠকের পর জানানো হয়, আটচল্লিশ ঘন্টার মধ্যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের কাছে চিঠি পাঠাবেন প্রধান উপদেষ্টা।
দুইটা চিঠি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে যাবে। একটা চিঠি যাবে আমাদের চিফ অ্যাডভাইজারের তরফ থেকে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে, আর আরেকটা চিঠি যাবে আমাদের কমার্স অ্যাডভাইজারের তরফ থেকে ইউএসটিআর এর কাছে। আমাদের তরফ থেকে কন্টিনিউয়াসলি তাদের সাথে কথা বলা হচ্ছে।
বাড়তি শুল্ক মোকাবেলায় যুক্তরাষ্ট্র থেকে আমদানি বৃদ্ধির দিকে জোর দেবে সরকার। এক্ষেত্রে শুধু পণ্যই নয়, আনা হবে সেবাও। তবে পোশাক শ্রমিকদের বেতন বৃদ্ধির আর সুযোগ নেই বলে জানান পরিকল্পনা উপদেষ্টা।
ইউএসের সাথে এবং বাংলাদেশের সাথে ব্যবসা বাণিজ্য আমরা প্রসার ঘটাবো এবং এই জন্য যদি আমাদের আমেরিকা থেকে আমাদের দরকারি কোনো কিছু ইম্পোর্ট করতে হয়, অনেক কিছু এলএনজি এবং জিনিস আমরা ইম্পোর্ট করব, শুধু পণ্যের উপর এসে আসছে, আমরা অন্যান্য সার্ভিস আমেরিকা থেকে আমরা আনতে পারবো।
এর একটা বোঝাপড়া হতে হবে। আমরা এইটুকু জানি যে আমাদের দিক থেকে আমরা কিন্তু অন্তত যে শ্রমিকের মজুরির ক্ষেত্রে একদমই সর্বনিম্ন জায়গায় আসছি, এর থেকে আর কমানো যাবে না এখানে।
সুনির্দিষ্ট কিছু প্রস্তাবনার মধ্যে আমরা একমত হয়েছি এবং সেই অনুযায়ী আমরা আমাদের কর্মকাণ্ড পরিচালিত পরিচালনা করব।
আমাদের স্বার্থ বজায় রেখে যুক্তরাষ্ট্র থেকে আমাদের আমদানি বেশ বাড়ানো সম্ভব।
উদ্যোক্তারা জানান, দ্রুত সময়ের মধ্যে সরকারের তরফ থেকে উদ্যোগ দরকার, তা না হলে তৈরি হবে সংকট।
বাংলাদেশ থেকে অনেক সময় মনে করা হয় যে গার্মেন্ট বোধহয় একমাত্র প্রোডাক্ট যেগুলো আমাদের এক্সপোর্ট বাস্কেটে রয়েছে, কিন্তু এটা ঠিক তা না। There are other products also যেগুলো সম্পর্কে আপনারা জানেন।
যে দেশের স্বার্থ আগে, সেখানে অবশ্যই বাংলাদেশের স্বার্থ মাথায় রেখে অপরচুনিটিগুলো বের করা। এবং আমরা খুবই উৎসাহিত হয়েছে আজকে মাননীয়।
যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি ছয় দশমিক দুই বিলিয়ন ডলার। বড় ঘাটতি কমানোর পাশাপাশি দূর করতে হবে অশুল্ক বাধাও।
Strategy meeting.
Rimon Rahman, Jamuna news, Dhaka.